আপনাদেরকে মাছ দেখাবো, যখন বলেছি তখন নিশ্চয়ই দেখাবো। হ্যাঁ কি সব চলে এসছে বন্ধুরা, এই যে তারপর চাপে পড়ছে গাড়িতে, এই দেখুন টোটোটা সবাই চেপে গেছে। চলো এবার পুকুরের দিকে রওনা হবো আমরা বন্ধুরা। নিয়ে আজকে যে নাইট অভিযান সেটা শুরু করব। হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কি বলবো, আজকে রাতের বেলায় এসেছি একটা আপনাদেরকে, প্রতিদিন তো দিনে মাছ ধরা দেখাচ্ছি, ইয়ে দেখাচ্ছি, আজকে আমরা চিন্তা ভাবনা করেছি রাতের বেলায় মাছ ধরবো। সবাই আসছে, আসে যাক, তারপরে আমরা পুকুরের পান ওই পুকুরে যাব, পুকুরে গিয়ে জাল দিয়ে মাছ ধরবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাতে খুব খুব মজা করব, মজাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কি করে মাছ পাচ্ছি, কি কি মাছ পাচ্ছি রাতের বেলায় আমরা যেইভাবে মাছ ধরবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
উপর দিয়ে জাল চাপা দিয়ে যা ধরতে হবে।
জাল চাপা দিয়ে ধরতে হবে। এই যে বন্ধুরা, আমরা এখন পুকুর পাড়ে চলে এসেছি।
তাওয়া তোলা
দেখা যাক আমরা কি করতে পারি। এই যে আমার ছোটো শালাবাবু রেডি হচ্ছে, সবাই এই যে রয়েছে। চলুন বন্ধুরা, এই যে এখন জালগুলোকে সব ঠিকঠাক করা হচ্ছে, নিয়ে নামানো হবে। চলুন, লাইটটা আনতে ভুলে গেছি বন্ধুরা, খুবই দুঃখের বিষয়, আজকে আপনাদেরকে পুরোটা ঠিকঠাক মতন দেখাতে পারবো না, খুব তাড়াতাড়ি আসাতে এই অবস্থা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, যতটা পারবো দেখাবো, দেখতে থাকুন। আপনাদেরকে মাছ দেখাবো, যখন বলেছি তখন নিশ্চয়ই দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে রাতে মাছ ধরে দেখাবো বলেছিলাম। এই দেখুন বন্ধুরা, আজকে সেই একবারে চকো চকো সলিড সলিড মাছ পেয়েছি। এই দেখুন, এটা সিলভার। এইগুলো তো বন্ধুরা মানে সেই জালে তো মানে বুক ফাটিয়ে দিয়েছে। যেহেতু রাত্রেবেলায় টর্চটা আপনাদেরকে পুকুর পাড়ে নিয়ে যায় নাই, ভালো করে দেখাতে পারি নাই পুকুরে।
বন্ধুরা এই দেখুন মাছ দেখতেই পাচ্ছেন, এটা একদম একটা মানে চোখও এরকম রুই, মানে কি বলবো বন্ধুরা, মানে আমরা মানে এই মাছ যে যেভাবে ধরছি অন্ধকারে বুঝতেই পারবেন না। এখন দেখতেই পাচ্ছেন এই দেখুন ভোর হয়ে গেছে, পুরো আলো ফুটে গেছে, দেখা যাচ্ছে অত রাতে এসেও। এই কাকাকে দুটো মাছ দিয়ে দেওয়া হলো। এবারে চলুন আমরা সব বাড়ির দিকে বেরোই, তারপরে আপনাদের সঙ্গে অবশ্যই ভালো মতন দেখা হবে। এখন তো রাত হয়ে আছে এখনও মোটামুটি এখন ওই চারটে সাড়ে তিনটে চারটে বাজে। এবার বাড়ির দিকে যাব। চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে সব মাছটা দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এই যে বাড়ি এসে গেছি, বাড়ি এসে গেছি, এখনও আলো ফুটেনি। তবে দেখুন এই দেখুন হাতে দেখুন মাছ দেখুন, আর এই যে পড়ে আছে আমাদের চকচকো রুইগুলো দেখতেই পাচ্ছেন, মানে একদম মাথা খারাপ করার মতন। এইটা একটা আমরা চলতি ভাষায় তেলাপিয়া মাছ বলি, মানে এত বড় তেলাপিয়া মাছ চোখে দেখিনি। এটা ফলুই মাছ, ফলুই মাছটাকে পুরো চিতল মাছের মতন মনে হচ্ছে। আপনাদেরকে মানে একটা খুঁটিনাটি করে মাছ দেখাচ্ছি আজকে। আমরা মানে এত খুশি এই মাছগুলো পেয়ে, ওই মানে রাত অত অন্ধকারে গিয়ে রাতে গিয়ে। আর কি আরও মাছ আছে বন্ধুরা, সবই দেখাবো আপনাদেরকে খুলে খুলে, দেখতে থাকুন, দেখতে পাবেন। বন্ধুরা দেখুন এই জংলার মধ্যে এই মাছগুলো পাওয়া গেছে। এগুলো কি মাছ আপনারা জানাবেন। আমরা এখন বাছা চলছে, বাছা শুরু করেছি, বাছা হোক, অনেক সময় লাগবে, তার জন্য ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। এরকম ভিডিও পেতে হলে বন্ধুরা আমার চ্যানেলটার উপর নজর রাখবেন, অবশ্যই ভাইকে ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে। Thank you বন্ধুরা।